ওমান আলিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আত্মীয় করবে আল্লাহর জন্য, দুশ্মনী করবে আল্লাহর জন্য, সম্পর্ক করবে আল্লাহর জন্য, বিচ্ছেদ হবে আল্লাহর জন্য, ভালোবাসবে আল্লাহর জন্য, তারা তো আলেম। আল্লাহ এরকম যারা উলামা হযরত আছেন তিনাদেরকে বলবো, রসুল এগারো বছর কি করেছে আমার ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু তাহকিক করে পড়াশোনা করে দেখেছি, এই এগারোটা বছর ধরে রসুল আল্লাহর সৃষ্টি মনুষ্য জাতিগুলোকে অত্যাচারী শাসকের হাত থেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেছে, গরিবদের পাশে দাঁড়িয়েছে, জালিমদের বিরুদ্ধে লড়েছে, মুসলিমের পাশে দাঁড়িয়েছে, জালিমদের বিরুদ্ধে রয়েছে লড়েছে, নারীদের হকের জন্য লড়েছে, বিধবাদের হকের জন্য লড়েছে, এতিমের জন্য লড়েছে। এক কথায় পৃথিবীর সমস্ত সন্ত্রাসী জঙ্গলগুলোকে বন্ধ করে দিয়ে জঙ্গল পরিষ্কার করে আল্লাহ নবী যখন জঙ্গল পরিষ্কার করে শান্তি প্রতিষ্ঠিত করে, ন্যায় প্রতিষ্ঠিত করে, জুলুম খতম হয়ে যায়, তখন আল্লাহ ডাক দেন, হাবিব আসুন, ওই পরিষ্কার বাগানে এবারে নামাজ রোজা চাষ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বলুন আল্লাহু আকবার। আজকে বলুন আমাদের সমাজে গরিবরা কাঁদছে না কাঁদে নে, বিধবারা কাঁদছে না কাঁদে নে, এতিমরা কাঁদছে না কাঁদে নে, পেটের জ্বালায় আমাদের বেটিরা নোংরা জায়গায় খারাপ কাজে নেমে যাচ্ছে না যায়নি? কথা বলেন না কেন? তাহলে উলামাদের কি এখনো দায়িত্ব হয়নি যে সমাজকে পরিবর্তনের জন্য কি করা দরকার? কারো আঁচলের তলায় গিয়ে আড়াই হাজার নিয়ে ঘেউ ঘেউ করলে হবে না, নিজেকে আগাতে হবে, নিজেকে। কেন কোন বেঈমান কখনো সমাজের অসহায় উপকার এসেছে ইতিহাসে দেখা যায়নি। এই দেখা গেছে? কথা বলুন। গাদ্দার কখনো সমাজে কারো উপকার এসেছে দেখা গেছে? দেখা যায়নি। তাই বলবো আমার নবীর দ্বীনের নাম হলো সমাজে অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী কেন মার খেয়েছিলেন? উহুদের যুদ্ধে ময়দান, বদরের জমিনে এবং তায়েফের জমিনে আল্লাহ নবী কেন তায়েফে মার খেয়েছিলেন? কি জন্য নবী আমার মার খেয়েছিলেন? উলামা হযরত আপনারা তো সবাই জানেন, আল্লাহ নবী ন্যায় কথা বলেছিলেন। কি ন্যায় কথা? ইসলামের কথা। কি ইসলামের কথা? আল্লাহ নবী আবু জেহেলকে বলেছিল, এ আবু জেহেল, ক্ষমতার জন্য মানুষকে জুলুম করো না, ক্ষমতার জন্য মানুষকে লুটো না, ক্ষমতার জন্য মানুষকে বাজারে নিলামে তোলো না, ক্ষমতার জোরে নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিও না, এগুলো বন্ধ করো। আল্লাহ নবী বলার জন্য নবী পাকের দুশ্মন হয়ে যায়। আজকে যদি মসজিদ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামরা যদি না বলে, কিয়ামতের দিনে জবাব কিন্তু দিতে হবে। আমি আপনাদের ঘাড়ে চাপিয়ে দিচ্ছি না, আপনারা ভেবে চিনতে দেখুন আজকে সমাজের বুকে এতিমগুলো আজকে কিভাবে অশিক্ষিত তৈরি হচ্ছে, সমাজের বুকে গরিবগুলো কিভাবে দিশেহারা হয়ে যাচ্ছে। দেখুন না আপনার গ্রামে ওই যে একটা বাড়ি, আজকে দুনিয়ার মানুষ চাঁদে যাচ্ছে, আর বাড়িটার হালটা দেখুন, দেখবেন তো আপনার গ্রামে তো ওই বাড়িটা থাকে তো নাকি, থাকার ঘর তো আজকে চাঁদে যাচ্ছে। দেশের সম্পদকে লুটে নিজেদের ধর্মীয় বড় বড় তীর্থস্থান তৈরি হয়ে যাচ্ছে। আর দেখুন মানুষের জন্য দেশ, কথা মাথায় ঢুকছে না ঢুকছে না? আরে ধর্ম মসজিদ বানাবো গাঁটের পয়সায় বানাতে হবে, অন্য পয়সায় মসজিদের নাম। মানুষ খেতে পাচ্ছে না, তুমি মসজিদে গিয়ে তসবিহ করছো, এর নাম ধর্ম? খাও, মানুষকে খাওয়াও। আরে আমরা ভুল রাস্তায় নেমে গেছি। নামাজ যদি আমি পড়ি আমার নেকি হবে, আর আমি যদি কোনো গরিবকে খাওয়াই এ সমাজ বাঁচবে, আমারও নেকি হবে, ওই গরিব খারাপ রাস্তা থেকে বেঁচে যাবে, সেও জান্নাতি হবে, আমিও জান্নাতি হব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নামাজ পড়ি আমার নেকি, গরিবের নেকি হবে না, যে পড়লো না তার নেকি হবে না। আমি কি নামাজকে বাদ দিতে বলছি নাকি? না, নামাজ তো নিজের ইবাদত, নিজে করব, নিজে একশো বার করতে হবে। কারণ সেজদা দিলে আল্লাহর কুদরতি কদমে মাথা পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই বাড়িটা দেখে আজকে কথা বলতে মন যাচ্ছে। আজকে তাহলে ভাবুন আমরা কি গরিব? হ্যাঁ কি গো বলুন, তাহলে এই দশা কেন? তাহলে লুটা হয়েছে আমাদের ঘরে, কি লুটা হয়েছে না হয়নি? তাহলে আমাদের সম্পদ গেল কোথায়? কথা বুঝ।